জানো তো, আজকে সবার পছন্দের একটা জিনিস বানিয়েছি, সেটা কি বলো তো? সেটা দেখো, তোমরা দেখলে পরেই বুঝতে পারবে। এটা বরমশাই, আমার এবং মেয়েরও খুবই কিন্তু পছন্দের এই জিনিসটা। তো চলো, ওয়াও, এটা কি বলো তো? এটা হচ্ছে বিরিয়ানি। তো আজকে আমি বানিয়েছি এগ বিরিয়ানি। এর আগে আমি বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি, কিন্তু আজকেরটা হয়েছে egg biryani. Hello everyone, good afternoon. আজকের ভ্লগটা আমি দুপুরবেলা থেকে স্টার্ট করেছি। কেমন আছো? আবারও চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাই তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু জানার জন্য অতি আগ্রহে কিন্তু বসে থাকি যে তোমরা সবাই কে কোথা থেকে আমার ভ্লগ দেখো। সত্যি যখন আমরা সুন্দর সুন্দর কমেন্ট পাই, প্রত্যেকটা কমেন্ট দেখতে, পড়তে এবং রিপ্লাই করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেক বেশি বকবক হয়তো করে ফেলছি। তো দেখো, আজকে দুপুরে বানিয়েছি এগ বিরিয়ানি। এর আগে আমি বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। তো এগ বিরিয়ানিটাও কিন্তু খারাপ লাগে না, ভীষণ ভালো লাগে। আর বিরিয়ানি বলতে আমি, আমার বর, আমাদের দুজনেরই খুবই পছন্দ। আর আমাদের সাথে সাথে মেয়েও কিন্তু বিরিয়ানিটা খুবই পছন্দ করে। আর বিরিয়ানির সাথে যদি একটু পেঁয়াজ থাকে, কাঁচা লঙ্কা থাকে, তাহলে তো কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ লাগবে। আর বিরিয়ানিটা ছিল <laughs> একদম গরম, দেখো বরমশাই ফু দিয়ে ফু দিয়ে খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর জানো তো, আজকের চালটা একদম আমরা যে চালের ভাত খাই সেই চালেরই কিন্তু বিরিয়ানি বানিয়েছি। তাও কিন্তু বিরিয়ানি দেখো তোমরা দেখতে পারছো অনেক ঝরঝরে কিন্তু হয়ে গেছে। তো <clears throat> খেতেও কিন্তু ভালো লাগছে। আর আজকে মেয়ে বলেছে ও একা হাতে খাবে। তো যাই হোক, দেখা যাক। মেয়ে, আমি যদিও জানি ও একা হাতে খাবে না, ও শুধু ডিমটুকুই খাবে, বাকিটুকু ও আর খাবে না। তো খাওয়াতে হবে ওকেই। তো দেখতে পারছো প্রথম প্রথম ও একটু খাচ্ছে কিন্তু সুন্দরভাবেই দেখো। আর ও দু আঙ্গুল দিয়ে দু একটা দু একটা করে ভাত মুখে দিচ্ছে, কখন যে ওর ভাত খাওয়া হবে। এদিকে জানো তো বিরিয়ানি দেখে তো আমিও লোভ সামলাতে পারছি না, কারণ বিরিয়ানি লাভার তো আমিও, বলো, দেখে তো একটু লোভ লাগেই। মেয়ের খাওয়া শেষ হয়ে গেলে কিন্তু আমিও খাবো। মেয়ে যতক্ষণ না খাবে ততক্ষণ কিন্তু আমার খেয়ে শান্তি হবে না। মেয়ে খাবে, বর যদি পরে খায় তাও হবে, কিন্তু আগে আমার মেয়ে খাবে, তারপর আমার শান্তি, তারপর আমি শান্তি মতো খেতে পারবো। তো মেয়ে না খাওয়া অবধি কিন্তু আমার শান্তি লাগে না, এটাই হচ্ছে ব্যাপার। তো ওকে খাইয়ে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। এখন দেখো সন্ধ্যাবেলা এসছি শ্রাবণী মেলাতে। আমাদের আলিপুরদুয়ারে কিন্তু আজকের থেকে শুরু হয়ে গিয়েছে শ্রাবণী মেলা, তো সেখানেই এসছি। আজকের থেকেই তো মেলা শুরু হয়ে গেছে। আর আজকে যেহেতু শুরু হয়েছে সেজন্যই কিন্তু আজকে আমাদের আর টিকিট নিল না। এরপর থেকে যখন একদম ঝাঁকানাকা মেলা শুরু হয়ে যাবে তখন থেকে কিন্তু টিকিট চালু হবে। তো মোটামুটি কালকের থেকে মেলা হয়তো স্টার্ট হয়ে যাবে।
তো এদিকে দেখো ননদের সাথেই এসছি, এসে দেখি আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব হরেক মালের 30 টাকা করে। তো যাই হোক, দোকানের জিনিস দেখলে পরে তো সব কিছুই নিতে ইচ্ছে করে। তো এই সাইডে আসলাম, এসে দেখি মেলা কিন্তু এখনও অবধি দোকান আর কি সাজানো হচ্ছে, মেলা সাজানো হচ্ছে, কালকের থেকে হয়তো মেলা শুরু হবে। তো যাই হোক, আমরা এই গরমে একটু মেলা ঘুরু ঘুরু করে চলে এসেছিলাম একটু ফাস্টফুডের দোকানে। অর্ডার করলাম চাউমিন, চলেও এসছে। তো এখন চাউমিনটা খেয়ে নিয়ে চলে যাব বাড়ির দিকে। তো যাই হোক, খুবই মজা করলাম, এনজয় করলাম। বাড়িতে একটু বোরিং লাগছিল, সেই জন্যই চলে এসেছিলাম মেলাতে। কিন্তু অনেকটা এরপর আরও কয়েকদিন মেলা আছে, অবশ্যই আসবো। তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসবে। আমাদের আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ড মাঠে সবাই চলে আসবে। যারা যারা তোমরা আসতে চাও সবাই আসবে। মোটামুটি 15-20 দিন থাকবে এই শ্রাবণী মেলা। সবাই এসো, অনেক অনেক মজা করে যেও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই, গুড নাইট।